হ্যালো গাইস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel all mobile tips. আমি আপনাদের বন্ধু মহিদুল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যে কোনো ফটো বা ভিডিও লাইভ লোকেশন কীভাবে বার করবেন। সেই ফটোটা 1 বছর, 2 বছর, 3 বছর আগে যখনই তোলা হোক না কেন, সেই ফটোটার লাইভ লোকেশন আপনারা দেখতে পাবেন। সেই ফটোটা কবে তোলা, কোন ফোনে তোলা, কোন জায়গায় তোলা, সমস্ত কিছু দেখতে পাবেন। হ্যাঁ, আর ছোট্ট একটা টিপসের মাধ্যমে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি এই চ্যানেলটিতে প্রথমবার একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
সো গাইস, যে কোনো ফটো বা ভিডিও লাইভ লোকেশান বার করবার জন্য সবার প্রথম আপনাদের গুগলের মধ্যে চলে আসতে হবে। গুগলের মধ্যে এসে আপনারা সার্চ করবেন pic2map। Pic2map লিখে আপনারা যখনই সার্চ করবেন আপনাদের সামনে এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে pic2map-এর। এই ওয়েবসাইটের মধ্যে আপনারা চলে যাবেন। এখানের মধ্যে যাওয়ার পর একটু অপেক্ষা করে নেবেন, আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। এটাকে আপনারা একটু জুম করে নেবেন। এটা আপনারা জুম করলে ওপরের দিকে একটা অপশান পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিলেক্ট ফটো ফাইলস। এর মধ্যে আপনারা যখনই টাচ করবেন, এর মধ্যে টাচ করলেই আমাদের কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ফটোজ অ্যান্ড ভিডিওস বলে লেখা আছে। এর মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই গ্যালারির অপশানটা চলে আসবে। এখানে ইমেজের ওপর ক্লিক করবেন। ইমেজের ওপর ক্লিক করার পর যে কোনো একটা ফটো আপনার এখান থেকে আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে ফটোটা প্রসেসিং হচ্ছে। ফটোটা সম্পূর্ণ প্রসেসিং হওয়ার পর আমরা কিন্তু সেই ফটোটার লাইভ লোকেশান আমরা দেখতে পাবো। সেই ফটোটা যতদিন পুরনো হোক না কেন বা ভিডিওটা যতদিন পুরনো হোক না কেন, সেটাও কিন্তু আপনি লাইভ লোকেশান দেখতে পাবেন। সেই ফটোটা কবে তোলা, কখন তোলা, হ্যাঁ, কোন মোবাইলে তোলা, কোন ডেটে তোলা, এমনকি গুগল ম্যাপের মধ্যেও আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ লাইভ যে কোন জায়গাটায় তোলা হয়েছে সেই ফটোটা। প্রসেসিং হয়ে যাওয়ার পরই আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু আমরা জুম করে নেবো। জুম করলে এখানে আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছেন ফটোটা ওয়ান প্লাসে তোলা, কবে তোলা সেই ডেটটা দিয়েছে 19শে মে 2025, পান্ডুয়া, হুগলি, ওয়েস্ট বেঙ্গল, সমস্ত লোকেশানটাই দিয়ে দিয়েছে। এছাড়াও আপনারা এদিকে দেখতে পাবেন তার লাইভ লোকেশানটা, এই জায়গাটায় ফটোটা তোলা হয়েছে। এখানে টাচ করলে আপনারা আরও বেশি করে ভালোভাবে দেখতে পাবেন। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনি এই চ্যানেলটিতে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.